আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে কমার্শিয়াল বিটার মেশিন দেখার জন্য, বা এটাকে আপনার ডো মেকারও বলতে পারেন। যারা কেক এবং বেকিং এর ব্যবসা করেন বা আপনারা চাচ্ছেন যে নতুন একটা ব্যবসা করবেন, এটা কিন্তু আপনারা নিতে পারেন চাইলে, এবং এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নিত্য নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আসেন যেগুলো নতুন নতুন।
জি ভাই, কারণ মেন হচ্ছে এখন কিন্তু হোমমেডের বিজনেসটা সবচেয়ে বেশি, হ্যাঁ, বাইরে গেছে।
জি,
আর মানুষ চায় যে আসলে ঘরে নিজের হাতে তৈরি করে খাওয়ার খাওয়ার জন্য। তো এই জন্য আজকে যে জিনিসগুলো নিয়ে আসছে এটা হচ্ছে মূলত যারা কমার্শিয়ালি ইউজ করেন, যে কমার্শিয়ালি আপনি কেকের বিজনেস করেন বা আপনার ই করতেছেন, আপনার তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো বাসা বাড়িতেও আপনি ব্যবহার করতে পারবেন।
বা বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারবে চাইলে।
কারণ হচ্ছে ভাই, এটা যে শুধু যে কেকের বিজনেস যে করবে তারই লাগে তা না, বাসাতে আপনি যখন রুটি পরোটা বানান, ওই আটা ময়দা খামির করার জন্য এরকম একটা স্ট্যান্ড মিক্সার দরকার আছে, হ্যাঁ, do maker দরকার আছে।
জি হ্যাঁ, ছোটরা চাইলে ইজিলি নিতে পারে। জি
আর আমরা মূলত আজকে এখানে কথা বলবো, আমরা সুকানি ব্র্যান্ডের তিনটা সাইজ রাখছি।
জি
যেমন এখানে সর্বপ্রথম আছে আপনার ছয় লিটার ক্যাপাসিটি, এটা এই যে এই ছোট এইটা ভাইয়া, এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি হবে, ষোলোশো ওয়াট হবে এবং সিক্স স্পিড, ছয়টা স্পিড। আর আমি একটু পরিচিত করা দিই, সুকানি কিন্তু অরিজিনাল হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড, হ্যাঁ, তবে এই প্রোডাক্টগুলো অ্যাসেম্বল হয় আপনার চায়না থেকে।
জি
আর আজকে যে যেটা দেখতেছেন, এটা প্রতিটা প্রোডাক্টের জন্য কোম্পানি থেকে আমরা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যদি পাঁচ বছরের মধ্যে কোনো প্রবলেম হয় এটা আমরা সার্ভিস করে দিব। আর এখানে যেমন এটা গেল ছয় লিটার ক্যাপাসিটি, এই সাইজটা ভাইয়া, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা জিনিস দেখাই দিই, প্রতিটার মধ্যে কিন্তু কাভার দেয়া থাকবে, হ্যাঁ, প্লাস এখানে তিনটা স্টিক থাকবে, যেমন এই একটা আছে, এখানে একটা আছে ময়দা খামিরের জন্য, এই একটা আছে, হ্যাঁ, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, সাথে একটা প্যাচেলার থাকবে, এটাও থাকবে।
জি
এরপরে আসেন, এটা হচ্ছে ভাই সাড়ে আট লিটার ক্যাপাসিটি, যেটা হচ্ছে দুই হাজার ওয়াটের মধ্যে হবে।
জি
এইটাও সিক্স স্পিড, ছয়টা স্পিড আপনি চালাইতে পারবেন। এবং এইটার মধ্যে এই যে কাভার আছে, এই দেখছেন এই কাভার। আসলে এটা থাকলে সুবিধা কি, আপনি ধরেন যাই খামির করতেছেন, আপনার নুন তেল যাই দেওয়া লাগে আপনি এখান দিয়ে দিতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে দেওয়া যাবে, আস্তে আস্তে দিতেছেন, আস্তে আস্তে ও কাজ করতেছে।
জি, মানে পরে যদি লাগে এটা দেওয়া যাবে ইজিলি। জি জি
আচ্ছা, এরপরে আছে আমাদের কাছে এইটা হচ্ছে আপনার বারো লিটার ক্যাপাসিটি বিগ সাইজের।
জি
আর এটার যে তিনটার যে মানে যে বোলগুলো দিছে, এটা কিন্তু অরিজিনাল স্টিলের বোল। আমি যদি এই বোলটা, হ্যাঁ, সম্পূর্ণ অ্যাসেস স্টেনলেস স্টিল, এই দেখেন ভাই কত বড় সাইজ দেখছেন, যার যেটা দরকার।
স্টিলের। জি জি,
আসলে এইটার মধ্যে যখন খামির করবেন একসাথে আমার মনে হয় আট দশটা কেক আপনি বানায় ফেলতে পারবেন, আরো বেশিও হবে, ঠিক আছে। এইটার মধ্যে আপনার হ্যাঁ সবগুলোর সাথে ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে, এই যে এটার সাথে একটা টোটাল তিনটা স্টিক আছে, এই যে, হ্যাঁ, এবং সাথে একটা চামচ থাকবে।
মানে সবগুলোর সাথে যে ইনস্ট্রুমেন্ট সবগুলো তো সেমই থাকবে, সাথে একটা চামচ থাকবে। জি
আর এইগুলো প্রতিটাই সেম। আমরা এইটা একটু চালায় দেখাই, যেমন এইটার মধ্যে কানেকশনটা আমাদের দেয়া আছে, আমরা এটা একটু চালায় দেখাই।
জি
এখানে চাপ দিবেন, এটা খুলবে, হ্যাঁ, আবার এটা চাপ দিয়ে এটা লাগাই দিবেন।
জি জি,
এছাড়া এই এই পাশে হচ্ছে পালস, এটা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে। হ্যাঁ, এটা one two three four five, ঠিক আছে, এবং সিক্স, ছয়টা স্পিড, ছয়টা স্পিড, এই যে লিখাই আছে সিক্স স্পিড, ঠিক আছে।
পাঁচ স্পিডের। ছয়টা স্পিড। জি,
এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এই মোটরগুলো যা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে।
ষোলোশো ওয়াটের।
এবং এইটার ওয়াট হচ্ছে আপনার ষোলোশো ওয়াট এইটা।
জি
হ্যাঁ, তো এই ষোলোশো ওয়াট এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা সেল করি।
জি,
তবে আজকে যারা নেবেন একদম ধামাকা একটা অফারে থাকবে, এটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। জি
এরপরে আসেন আমাদের কাছে এর ইমিডিয়েট বড় আরেকটা সাইজ আছে, যেমন এইটা হচ্ছে এটা, এটা হচ্ছে সাড়ে আট লিটার ক্যাপাসিটি, দুই হাজার ওয়াট, ঠিক আছে।
জি, দুই হাজার ওয়াটের। জি,
এইটা যারা নেবেন এটার প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, ফাংশন সেম।
চোদ্দ হাজার পাঁচশো। ফাংশন তো সবগুলো সেমই, সিক্স স্পিড।
তারপরে আমি আপনাকে বড় এই জিনিসটা আরেকবার চালায় দেখাই দিই। হ্যাঁ, যেমন এই যে এটা, এটা হচ্ছে পালস, ধরলাম চলতেছে।
জি জি,
আর এটা যদি আমরা স্পিড দিয়ে দেই one two three four five six, দেখেন কতটা স্পিড, দেখছেন ভাই?
বাহ, জি জি
শক্তি কিন্তু এগুলোর অনেক, পুরো টেবিলটার আমার লড়াই লাইতেছে। হ্যাঁ, তো যাই, এইটা হচ্ছে দুই হাজার ওয়াট, ঠিক আছে।
জি, এটাও দুই হাজার ওয়াটের কিন্তু ভিউয়ার্স। জি,
এইটা যারা নেবেন প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। জি
আর এইটার মধ্যে এছাড়াও যদি কারো আপনার মিয়াকোর প্রোডাক্ট লাগে, আমাদের কাছে মিয়াকো ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সচারটা হবে, যেটা five point five litre capacity. এটার ওয়াটটা যদি বলে দেয়, এটার ওয়াট হচ্ছে আপনার আঠারোশো ওয়াট। হ্যাঁ, এইটা যারা নেবেন নয় হাজার আটশো টাকা প্রাইস পড়বে।
জি
এছাড়া আমাদের কাছে মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের মধ্যে হবে, যেটা আপনার সাত লিটার ক্যাপাসিটি। যদি এটাও লাগে নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র দশ হাজার আটশো টাকা।
জি
এরপরে আসেন আমাদের কাছে নিয়ামা ব্র্যান্ডের দশ লিটার ক্যাপাসিটি আছে, যেটা হচ্ছে বাইশশো ওয়াটের মধ্যে হবে। এটা যারা নেবেন দাম থাকবে এগারো হাজার পাঁচশো টাকা। আর এছাড়া যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিব। আমাদের শপ নম্বর হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
জি
যদি চিনতে প্রবলেম হয় কষ্ট করে দুইটা নাম্বার দিয়ে আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব।
জি। আর এবার যদি কেউ ডেলিভারি প্রসেস শেয়ার করতেন, আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
ভাই পুরো বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে নিতে পারবেন। যদি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি
যদি ঢাকার বাইরে হয় আমাকে অন্তত এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন, আমরা ওইখানে ডেলিভারি করে দিব।
জি, এমনি অ্যাডভান্সের পূর্বে যদি চাই কেউ ভিডিও কল দিয়ে দেখতে, সেই সুযোগ তো আছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, কারণ দেশে প্রতারক দিয়ে ভরে গেছে। হ্যাঁ, তো আমরা বলবো আপনি যেখান থেকে অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা করেন, কারণ এগুলো দামি আইটেম, এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না।
জি
হ্যাঁ, আপনি প্রয়োজনে ভিডিও কল দিবেন, দিয়ে দেখবেন, বুঝবেন, তারপর অর্ডার করবেন।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়ার দোকানে কিন্তু আরো ইলেকট্রনিক্স আইটেম বা হোম অ্যাপ্লায়েন্স, কিচেন আইটেম সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি আপনার যদি কোনোটা প্রয়োজন হয় বা আপনার যদি মনে করেন যে আপনার ব্লেন্ডার দরকার, প্রেসার কুকার দরকার, সবকিছু যদি চান যে শাহিন ভাই একটা ভিডিও কল দিয়ে দেখান, এখান থেকে কিন্তু ভাই দেখাতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।